নমস্কার বন্ধুরা, আমি Dipan, Dipan blog and pets চ্যানেলে সবাইকে স্বাগতম এবং অনেক ভালোবাসা। তো আছে একদম ফেসবুকে কথা, তো তারপরে ও নাম্বার নিয়ে ফোন করে কন্ট্যাক্ট করলো।
ফেসবুকে কথা হতো আমার।
তো আজকে ওর বাড়িতে আমি আসলাম। তো ওর বাড়িতে বেসিক্যালি তুমি কি নিয়ে কাজ করছো এখন সেটা বলো।
ওর মানে পায়রাই শখ, প্লাস এছাড়াও আমি আদার্স কাজ বাজ করি।
হুম হুম
তো দাদার সাথে অনেক দিন ধরেই কথাবার্তা হয় আমার, ঠিক আছে।
একদম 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 সেল সেল থাকবে।
তো কিছু পায়রা আজকে শখ করাবো, আর পাঁচ সাতটা পায়রা আছে সেগুলো সেলের জন্য রাখবো।
হ্যাঁ, মানে কি পায়রার উপর এখন কাজ করছো সেটা বলো।
হ্যাঁ, পায়রা বলতে এই মুহূর্তে আমার কাছে চিনিকালদুমাটা যেটা বেস্ট, এবং ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলের বাইরে অনেকেই আমাকে চিনিকালদুমায় চেনে, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
এবং আমার আগেও বাংলাদেশ থেকে পায়রা নিয়ে গেছে চিনিকালদুমা।
হুম, বাহ,
হ্যাঁ, আর ম্যাক্সিমাম আমার ঘরে আন্ধ্রা পায়রা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে বেসিক্যালি আজকে আমরা আন্ধ্রা ফুলশিরা, আন্ধ্রা আন্ধ্রা ফুলশিরা শখ করাবো এবং সেল থাকবে।
হ্যাঁ, আন্ধ্রার উপরেই, হ্যাঁ আন্ধ্রা পায়রা ফুলশিরার উপরেই, হ্যাঁ
আর সেকেন্ড পার্ট তোমাদের জন্য একটা নিয়ে আসবো, সেটাতে পুরোপুরি দেশি থাকবে, যেটা অনেক বিগ সাইজে এলাহাবাদের চিনি কালদমা, যেটা শখ করাবো।
হ্যাঁ বিগ সাইজের এলাহাবাদের চিনিকালদুমা।
এবং তোমরা অতি অবশ্যই, আমি অ্যাড্রেসটা অবশ্যই ওর কাছ থেকে পরে শুনে নেবো এবং ওকে কন্ট্যাক্ট করবে, সব থেকে সুবিধা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলো বেশি কথা বলবো না, আগে সুন্দর যে লফটটা সেটাকে দেখাবো, তারপরে ওদের বাড়ি যে সুন্দর, খুব ভালো লাগলো আমার এসে, কারণ আমি ছোটো থেকে গাছপ্রেমী, গাছ ভালোবাসি। তো কেউ আসলে ওর বাড়িতে ওর বাড়িতে পায়রার সাথে সাথে যারা গাছপালার শখ শৌখিন তারা কিন্তু সব ধরনের গাছ কিন্তু তোমরা পেয়ে যাবে।
এবং নার্সারিও আমাদের নিজেদের নার্সারিও আছে।
অতি অবশ্যই আসো, ঠিক আছে? ভালো ভালো পায়রা কালেকশন করেছে এবং যে পায়রাগুলো রয়েছে আমি পুরো সেট আপটা তোমাদেরকে দেখাই, বেশি কথা না বলে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর যারা চ্যানেল নতুন অতি অবশ্যই চ্যানেলটা like, share, comment and subscribe করে বেল আইকন অল করে দিয়ে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি এইভাবে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো পায়রাগুলো দেখানো যাক, চলো।
হ্যাঁ,
তো তো প্রথমে দেখো বাড়ির সুন্দর যে ভিউটা সেটা তোমাদেরকে দেখাই। পুরো নার্সারি সেট আপ এখনও পিছনে অনেক বাকি আছে, তার মাঝখানে কিন্তু একটা সুন্দর কাজ চলছে, তার মাঝখানে কিন্তু সুন্দর একটা সেট আপ, এখানে পায়রা নামানোর লাইট ফাইট সব ব্যবস্থা করে দিয়েছে ও।
কাজ চলছে।
ও আচ্ছা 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 আচ্ছা, তো উপরে দেখো একটা খাঁচা, বড় খাঁচা করে রেখেছে।
এই আবার শীত আসছে, দুর্গাপুজোর পরে আবার হ্যালোজিন লাগানো হবে।
আর তারপরে কিন্তু এই একটা সুন্দর একটি লফট, যার নাম দিয়েছে রকি Pigeon লফট, সাথে ফোন নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। খুব সুন্দর লাগলো, ভালো একটা বাড়ির ভিতরের মধ্যে খুব সুন্দর একটি সেট আপ, পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু করে রেখেছে, খুব ভালো লাগলো। কালেকশনগুলো ওর কাছে রয়েছে সব কিন্তু ফুলশিরা, আমি তোমাদের সেগুলো ভালো করে তোমাদের দেখাবো, ঠিক আছে? আর যেগুলো সেল থাকবে সেগুলোও তোমাদের সামনে তুলে নিয়ে আসবো। তো চলো ভিতরে ঢোকা যাক, এক এক করে পেয়ারগুলো তোমরা শখ করো। আর সব কটা পেয়ার কিন্তু আন্ধ্রা থেকে আনানো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো আন্ধ্রা ফুলশিরা সব, ও ফুলশিরার উপরে বেশি।
আমি নিজে যেতে পারিনি, এবং আমি লোক দ্বারা, হ্যাঁ কিছু চেনাশোনা আছে যারা আমাকে বাইরে থেকে পায়রা আন, কারণ আমি কাজের সূত্রে আমি এখানে ওখানে আমি যেতে পারি না, যার ফলে আমি লোক দ্বারা পায়রা আনিয়েছি।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি যে তোমার বাড়িতে যে পায়রাগুলো আছে সেগুলো তো টোটালি বাচ্চা কিছু তো উড়িয়েছো, তো মোটামুটি রেজাল্ট কীরকম দিচ্ছে?
হ্যাঁ, বাচ্চা উড়িয়েছি এবং আগের আমি আগের বছর ফার্স্ট শীতেই খেলেছিলাম, আমার ঘর থেকে নিয়ে অনেকে প্রাইজ মেরেছে, তো আমার সেরকম সময় তো হতো না।
আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা,
তো আগের শীতে আমি খেলেছিলাম, পায়রা এগারো ঘন্টা বারো ঘন্টা এবং ওভারও মেরেছে।
ওভারও মেরেছে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, জিরো পরের বাচ্চা। তো এইবারেরও ইচ্ছা আছে খেলার, জানি না কতটা পায়রা রেডি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, একদম একদম অবশ্যই হবে,
হ্যাঁ, তো আস্তে আস্তে দাদা শখ করাবে, আমিও পায়রা ধরে ধরে দেখাবো।
একদম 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 ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে।
তো আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা দেখে।
আচ্ছা ঠিক আছে, কীরকম কীরকম রেজাল্ট করছে যদি একটু আমাদের সামনে বলে দাও।
হ্যাঁ, তো দাদা এগুলো জিরো পর এক পরের বাচ্চা, চার পাঁচ ঘন্টা একদম চোখ বন্ধ করে, হ্যাঁ মানে বিনা মেডিসিনে, বিনা মেডিসিনে শুধু একটু ভালো খাবার দাবার দিতে হবে, ট্রিটমেন্টটা ভালো রাখতে হবে, এইটা করলে পায়রা সুন্দর ওড়ানো যাবে।
হুম, বাহ, একদম যেটা জেনুইন কথা সেটাই বললো, একদম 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 একদমই তাই, একদমই তাই, উঠবে। আচ্ছা আচ্ছা, একদম ঠিক আছে। চলো তো ভিতরে তাড়াতাড়ি যাবো, গিয়ে তোমাদের পায়রাগুলো শখ করাবো।
দেখো এখানে লাল ফুলও কিন্তু রয়েছে, ঠিক আছে, সব তোমাদের দেখাবো। অনেকে লাল ফুলের ডিমান্ড থাকে, অনেকে লাল ফুল চায়, তো ওর কাছ থেকে আমি সবই দেখাবো, আর কি কি আছে না আছে সেগুলো তোমাদের সব ভিডিওর মাঝখানে দেখাবো। তো যেটা রয়েছে সেটা কি রয়েছে বলো?
এটা টিগলার পায়রা আছে এক জোড়া।
আচ্ছা,
তো এর বাচ্চা আমি যাদের যাদের দিয়েছি তারাও স্যাটিসফাই উড়িয়ে, এবং আমি নিজেও আগের বারে শীতে উড়িয়েছি, পায়রা দুর্দান্ত ওড়ান।
হুম, আচ্ছা আচ্ছা
তো এইবারেও ওড়ানোর ইচ্ছা আছে, এর বাচ্চাও আমার কাছে আছে এবং আমি সেলও করি, তবে আমি বাচ্চাটা খুব কম করাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কম করো।
হ্যাঁ, এবং অনেকে আছে যে ঘন ঘন বাচ্চা করা, এটা একদমই ম্যাট্রাস পায়রার পক্ষে ঠিক না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, একদম একদম, তাই কোনো কিছুর পক্ষেই ঠিক না,
তার কারণ ম্যাট্রাস পায়রা মানে সে আন্ধ্রা পায়রা হোক চাই যে ব্রিডই হোক না কেন, যত কম বাচ্চা করানো হবে সেই সব বাচ্চা দুর্দান্ত উড়বে, বাচ্চার টেম্পার আসবে, ঠিক আছে।
তাই তো, দুর্দান্ত, একদম একদম, অবশ্যই অবশ্যই। তো চলো পায়রাগুলো শখ করাই।
তো হ্যাঁ,
প্রথমে আমি একটু প্রথমে দুটো চোখটা ধরে রাখো, আমি দেখিয়ে দিই, ধরো আমি চোখটা দেখাই তারপরে।
আচ্ছা, এটা মাদি।
আচ্ছা, এটা রয়েছে মাদি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একদম মাদির চোখটা দেখো তোমরা, একদম ঘরে বসে কিন্তু তোমরা প্রপার দেখতে পারবে ভালোভাবে। আর যদি লাগে অতি অবশ্যই আমি ফোন নাম্বার পুরো ভিডিওতে থাকবে ডিসক্রিপশানে।
হ্যাঁ হ্যাঁ ধাড়ি সেল করি না, তবে বাচ্চা আমি সেল করি।
এবং আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, কারোর যদি পছন্দ হয়ে যায় তবে কি একটা ম্যাটার জায়গায় আসবে, যদি বড় পায়রা যদি কারোর পছন্দ হয়ে যায়?
না, ধাড়ি পায়রা তো আমি খুব কম রাখি, তবে আমি জোগাড় করে দিতে পারবো, এবং আমার কাছেও যা আছে এবং আমার বন্ধু বান্ধবের কাছেও আমার পায়রা দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, দেওয়া রয়েছে।
হ্যাঁ, তো ছেড়ে একটু স্ট্যান্ডিংটা দেখাচ্ছি।
আচ্ছা বাহ, তাহলে তো খুব সুবিধা। তো চলো একটু আগে স্ট্যান্ডিং দেখি, তারপরে একটা একটা করে তোমাদের দেখাই।
এইটা এবং এইটা মাদি, দেখুন।
আচ্ছা, এটা নর, এটা মাদি, স্ট্যান্ডিং দেখে নাও, খাড়ান দেখে নাও একবার। আচ্ছা, এটা নর, এটা মাদি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পায়রা ডিম তারায় আছে।
আচ্ছা, ডিম তারায় আছে সেই কারণে দেখো নরটা একবার দেখো, স্ট্যান্ডিংটা একবার দেখো, ঠিক আছে। তো চলো এবার পায়রাটা একটু ধরে দেখাই। তো একবার ডানাটা একবার শখ করো তোমরা, একদম একদম পায়রা পরটা দেখে নাও তোমরা ভালো করে, সব কিন্তু ডানা দেওয়াই রয়েছে যেহেতু ঘরের মধ্যে সুন্দর সেট আপ করা।
তো বন্ধুরা পায়রার পর দেখুন। হ্যাঁ, পায়রা
আচ্ছা, এবার একটু পাটা একটু চোখটা একটু ধরো, আমি দেখিয়ে দিই একবার, দেখে নাও চোখটা একবার শখ করো,
সব লাইট চোখের পায়রা।
একদম একদম সব লাইট চোখের পায়রা। চলো পাটা একটু দেখো।
তো এবার পাঞ্জার শখ করাচ্ছি, দেখুন আপনারা।
আচ্ছা, পাঞ্জাটা একবার শখ করো, ঠিক আছে, দেখে নাও নখগুলো শুধু একবার দেখো, ঠিক আছে। মোটামুটি এর বাচ্চা কিরকম রেজাল্ট করছে?
বাচ্চা নর্মালে চার ঘন্টা প্লাস।
চার ঘন্টা প্লাস, তাই তো? একদম জেনুইন কথা, কোনো বাড়ানো কথা না, খুব ভালো লাগলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, তো এবার আমি KALSIRA একজোড়া ধাড়ি আমি শখ করাচ্ছি, কারণ আমার কাছে ধাড়িটা আমি খুব কম রাখি এবং কম বাচ্চা তুলি।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, চলো।
তো ধাড়ি দেখাচ্ছি একজোড়া KALSIRA, তো দেখুন
আচ্ছা আচ্ছা, চলো। তো নেক্সট ব্রিড যেটা সেটা তোমার দেখাচ্ছি, KALSIRA রয়েছে, তাই তো?
একজোড়া KALSIRA পায়রা। হ্যাঁ, এগুলো বেশি ছাপকার মধ্যে না, তবে এর ওড়ান প্রচণ্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওড়ান পছন্দ, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আমি আগে চোখটা করাই, তারপরে তুমি ডিটেলসে বলে দিও, ঠিক আছে? আচ্ছা, চোখটা প্রথমে দেখে নাও, চ্যাপটা মনি রয়েছে, অনেকে পছন্দ করো। তো এটা KALSIRA, এটাও আন্ধ্রা, আন্ধ্রা থেকে আনানো।
হ্যাঁ, এটা আন্ধ্রা পায়রা,
আচ্ছা, এটাও কিন্তু আন্ধ্রা থেকে আনানো। চলো, এটা চোখ, এটা এটা মাদি, তাই তো?
এটা আবার ফুলশিরার মধ্যে। হ্যাঁ, এটা মাদি।
আচ্ছা, মাদি চোখটা একবার শখ করো। আচ্ছা, আগে একটা নর ছিল, এটা মাদি, মানে দুটোর চোখ একটু ডিফারেন্স অবশ্যই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ডিপ লাইটের জোড়াটা দেওয়া রয়েছে।
হ্যাঁ, একদম একদম, যেটা অনেকে পছন্দ করে।
এবং এই এই মানে আমার ঘরে যেসব লাইন আছে ফুলশিরা লাইন, ঠিক আছে, কোনো পায়রা মানে বাড়ির মাথায় থাকে না, পায়রা অনেক দূর দূর ছোটে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমি ভিডিও শেষে আমি একজোড়া বাচ্চা একদম এক পর জিরো পরের বাচ্চা ছেড়ে আমি ওড়ানো দেখাবো।
আচ্ছা,
তো আপনি আপনারা স্ট্যান্ডিংটা দেখুন, এটা ছাড়লাম, এবার নটটা দেখুন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো স্ট্যান্ডিংটা আগে দেখাও। আচ্ছা, প্রথমে মাদি, তারপরে নর। স্ট্যান্ডিং দেখো না একবার, দারুণ কিন্তু পায়রা কালেকশন করে রেখে দিয়েছে। তোমরা যদি নিতে চাও অতি অবশ্যই আমি ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু অন্যান্য সময় কিন্তু ওদের বাচ্চা যখন উঠবে তখনই কিন্তু বুক করে রাখতে পারো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো চলো পরে পায়রা দেখে নিই। আচ্ছা, তো চোখটা প্রথমে একবার শখ করে নাও, আচ্ছা, এই গেল চোখ। চলো এবার ডানাটা একটু দেখিয়ে দিই। আচ্ছা, এই রয়েছে ডানা,
পায়রার পর সব চওড়া পর
একদম একদমই তাই, সব কিন্তু সব লেগে লেগে রয়েছে, একদম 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 কোনো গ্যাপ নেই, একদমই তাই, একদমই তাই।
আর লেগে লেগে, এবং বগলের যে পালক দেখুন কোনো গ্যাপ নেই, কোনো গ্যাপ নেই।
ও কিন্তু পুরো ছড়িয়ে ধরেছে। ঠিক আছে, চলো পাটাটা শখ করে দাও। এদের বাচ্চা কীরকম রেজাল্ট করছে যদি একটু বলে দাও।
এগুলো সব চার ঘন্টা পাঁচ ঘন্টা করে প্লাস আছে বিনা মেডিসিনে।
চার ঘন্টা পাঁচ ঘন্টা প্লাস আছে, যেটা জেনুইন কথা। সাত আট ঘন্টাই বলা যায় মুখে, কোনো ব্যাপার না, মুক্ত, কিন্তু সেখানে জেনুইন কথা বললাম।
হ্যাঁ হ্যাঁ না
আমার সাথে ওর আগে কথা হয়েছে, তো খুব ভালো লাগলো সেইটা, কারণ সবাই মানুষ সঠিক জায়গা থেকে নিতে চায় এবং সঠিক জিনিসটা পেলে সত্যি খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো আরেকবার স্ট্যান্ডিং তোমাদের দেখায়।
আর একটা জিনিস বলতে চাই, আমার ঘরের আমার ঘরের যে মানে ফুলসিয়া লাইন যতই আছে সব কটা হচ্ছে পেন্সিল লেজের পায়রা, এবং আমি এই পরবর্তী আর একটা লাল ফুলের পেয়ার আমি শখ করাচ্ছি, তো ওটাও দেখুন,
হুম বলো। হুম চলো, তো চলো এরপরে আরও একটা পেয়ার দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে?
লাল ফুল পেয়ার।
লাল ফুল পেয়ার, তোমরা ভালো করে দেখো আগে পায়রাটা, ভালো করে শখ করে নাও আগে। আচ্ছা, প্রথমে নটটা দেখাই। আচ্ছা, পায়রা সেভাবে ধরা হয় না, ধরে না, তাই নেটেই থাকে।
হ্যাঁ খুব ছটফটে পায়রা, আমি ধরা হয় না, নেটেই থাকে, যার ফলে খুব।
আচ্ছা, নরের আইসটা একবার শখ করে নাও। এদের প্রপার বাচ্চা পেয়ে যাবে, যেগুলো সেল থাকবে অবশ্যই তুমি বলে দিও, ঠিক আছে, যে কোনগুলো সেল থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আমি আগে শখ করে দিই। এটা নর আর এটা গেল মাদা, তাই তো?
আর এটা মাদি। হ্যাঁ
আচ্ছা দেখো, এটা একবার মাদার আইসটা একবার শখ করে নাও, দারুণ। এগুলো সব বানানো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলো স্ট্যান্ডিংটা দেখাই।
তো আমি স্ট্যান্ডিং দেখা ন
এই হচ্ছে মাদা, এই হচ্ছে নর। স্ট্যান্ডিং দেখো একবার নরের, নর মাদা দুটোই কিন্তু স্ট্যান্ডিং ভালো, যেহেতু ওয়াও, মানে যেহেতু আমরা আমাকে নতুন দেখছে, সে একটা ভয় অবশ্যই ওর মধ্যে আছে, আর আটকানো থাকে, খাঁচায় থাকে, তার জন্য একটু নেটেই থাকে।
হ্যাঁ হ্যাঁ সব নেটেই।
দারুণ দারুণ, মানে এদের বাচ্চা চাইলে পেয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদের বাচ্চা চাইলে পেয়ে যাবে, তার জন্য বুক করে রাখতে হবে, তাই তো?
হ্যাঁ একটু আগে থাকতে বলে রাখতে হবে।
আচ্ছা, যেগুলো সেল থাকবে সেগুলো দেখিয়ে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো চলো এরপরে আরও একটা পেয়ার তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু পেয়ারগুলো, ঠিক আছে?
KALSIRA পেয়ার।
KALSIRA পেয়ার, একদম পুরো জোড়া, ডিম তারা হয়ে আছে মনে হচ্ছে না?
হ্যাঁ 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 ডিম তারা আছে পায়রা,
আচ্ছা তো আমি নটটাকে তোমাদের দেখাই, মাদিটাকে ঠুকরেই যাচ্ছে, আগে নটটা ধরে তোমাদের দেখিয়ে দিই। আচ্ছা এই গেল নরের আইস, তোমরা দেখে নাও ভালো করে, সে নরের আইস। এবার চলো মাদির আইস তোমাদের দেখাচ্ছি।
এটা মাদি।
আচ্ছা এই রয়েছে মাদির আইস, প্রপার কিন্তু ফোকাস রয়েছে, চোখটা শুধু একবার দেখো তোমরা, মানে সব কিন্তু ভালো ভালো পায়রা রয়েছে।
আর একটা খাসিয়াত এই পায়রার যে একদম জিরো পর থেকে পায়রা মোটামুটি হ্যাঁ চার পাঁচ দিন যদি রেখে দেওয়া যায় পায়রা পুরো সেট হয়ে যাবে, পায়রা ঝাড় নেই, মানে চার দিন পাঁচ দিন যাই হোক পায়রা রিটার্ন করবে, বাড়ির পায়রা বাড়ি আসবে।
হ্যাঁ বলো। আচ্ছা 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 আচ্ছা, পায়রা রিটার্ন করবেই করবে।
হ্যাঁ পায়রা বাড়ির পায়রা বাড়িতে রিটার্ন করে যাবে।
ওয়াও, এইসব পায়রার ম্যাড্রাস রে আন্ধ্রা, এইসবই তো একটা খাসিয়াত সব থেকে ভালো।
হ্যাঁ এবং পায়রার একটা জিনিস খুব ভালো, পায়রাগুলো দেখুন সব বন্ধ লেজের পায়রা, সব বন্ধ লেজ।
আচ্ছা আচ্ছা, সব বন্দলেজের পায়রা, দেখো সব বন্দলেজের পায়রা।
হ্যাঁ পায়রার পাঞ্জাও দেখুন, আমি স্ট্যান্ডিংটাও দেখিয়ে নিই,
চলো একটা আগে স্ট্যান্ডিং দেখি, তারপর শখ করাচ্ছি। আচ্ছা দুটো পায়রা স্ট্যান্ডিং অসাধারণ, ডিম তারায় আছে, সেই কারণে কিন্তু স্ট্যান্ডিং দেখো একবার, স্ট্যান্ডিং দেখো, মাদি কিন্তু ডিম তারায় রয়েছে, সেই কারণে কিন্তু ওকে ঠোকরাচ্ছে।
একটু ডিম তারায় আছে পায়রা।
তো দেখে নাও, দারুণ কিন্তু কালেকশন আজকে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কারণ এরকম পায়রা অনেকেই চাও, আর যেরকম জেনে লোকের কাছ থেকে সবাই নিতে চায়, কারণ এখন যা পায়রা যা ফ্রড ব্যবসা চলছে, সেখানে ও দাঁড়িয়ে কিন্তু বলতেই পারতো যে দাদা আমি সাত আট ঘন্টা বলবো, এবার ও জেনুইন যেটা সেটাই কিন্তু বললো, আমার খুব ভালো লাগলো, ঠিক আছে। এরপরে কিন্তু পায়রার পেছনে খাটলে সে টাইমিংটা বাড়বে, তাই তো?
হ্যাঁ কথা বলতে চাই যে বাচ্চাকে ম্যাড্রাস পায়রা, ঠিক আছে, অনেকে বলে দেখি ফেসবুকেও বিভিন্ন ইউটিউব চ্যানেলেও দেখি যে সাত ঘন্টা আট ঘন্টা, ঠিক আছে।
আচ্ছা বলো। হুম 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 আমার ভিডিও তো বলে।
যারা যারা প্রপারলি যারা ট্রিটমেন্ট জানে, গুলি জানে, খেল জানে, তারা ওড়াতে পারবে, ঠিক আছে।
হুম একদম একদম, এইটা এইটা এইটাই মেন বিষয়, এইটাই মেন বিষয়।
আমার আমার অনেক হ্যাঁ আমার অনেক আর একটা জিনিস বলতে চাই, অনেক বন্ধু বান্ধব আমার আছে, হ্যাঁ নাম করা লোকের ঘর থেকে, আমি তাদের নাম উল্লেখ করলাম না, তাদের ঘরে সেই পায়রার বাচ্চা ছ ঘন্টা সাত ঘন্টা জিরো পর এক পরের বাচ্চা যাচ্ছে।
হুম হুম একদম একদমই তাই করা উচিত না। হুম
কিন্তু যারা নতুন আনছে, যারা পায়রা সম্বন্ধে পায়রা ভালোবাসে কিন্তু ট্রিটমেন্টটা অতটা বোঝে না এবং প্রপারলি কি দিলে কি খাওয়ালে হ্যাঁ পায়রাটা চার পাঁচ ঘন্টা ছ ঘন্টায় যাবে সেই জিনিসটা জানে না, যার ফলে তারা পায়রা ওড়াতে পারছে না এবং বদনাম খাচ্ছে বড় হ্যাঁ বড় বড় যারা ওস্তাদ তাদের ঘর থেকে, হ্যাঁ যারা তাদের ঘর থেকে পায়রা এনে আমরা ওড়াতে পারছি না।
হুম ভালোবাসে, বোঝে না। হুম হুম বড় বড় যারা পায়রার, একদম এইটা এটাই আমি বলতে চাই, যারা হ্যাঁ হুম উড়াতে পারছি না, ট্রিটমেন্ট জানতে হবে একদম একদম।
কিন্তু তোমাদের আগে প্রপারলি ট্রিটমেন্ট জানতে হবে, ঠিক আছে। আজকে দু হাজার টাকার পায়রা হোক চাই দুশো টাকার পায়রা হোক, সঠিক যদি ট্রিটমেন্ট জানা থাকে তো সেই দুশো টাকার পায়রাটাকেও ওড়ানো যাবে, ঠিক আছে।
হুম একদম উড়ানো যাবে, এইটা এইটাই বড় ম্যাটার, এইটাই ম্যাটার।
হ্যাঁ এই হচ্ছে মেন বিষয়, যেটা অনেকে জানে না।
হুম
অনেকে বলে আমি অমুক ঘর থেকে পায়রা এনেছি দাদা আমার পায়রা উঠছে না, এক ঘন্টা দু ঘন্টার বেশি যাচ্ছে না।
হুম
প্রপারলি জানতে হবে তো আগে জিনিসটা, যে পায়রাটা কীভাবে উড়লে ভালো হয়।
জানতে হবে। হুম হুম
পায়রা অনেকে আছে আনফিট পায়রা বা গছপালক উঠছে, হয়তো বুঝতে পারছে না, ভিতরে ভিতরে আনফিট হয়ে রয়েছে, সেই পায়রা ঘা মারলে সেই পায়রা তো উঠবে না, এই এই ছাত ওই ছাত করবে, ঠিক আছে।
না একদমই তাই, খুব দারুণ একটি কথা।
তখন একটা হ্যাঁ তখন একটা বড় ওস্তাদ বদনাম খেয়ে যাচ্ছে যে অমুক ঘর থেকে পায়রা না পায়রা উঠছে না।
হুম উঠছে না।
তো এরপর আমি আরেক জোড়া পেয়ার শখ করাচ্ছি, আপনারা দেখুন।
হুম এবার যে তোমাদের জোড়াটা দেখাবো, তোমরা আশা করি মানে আমি দেখিনি কখনো এরকম চোখের নর নরের আইসটা একবার শখ করো, মানে হালকা মানে দুধে আলতার মানে মানে হালকা টাইপ যে বলা হয় না সেরকম টাইপের, তোমরা একবার শখ করো জাস্ট চোখটা। আচ্ছা এটাও আন্ধ্রা থেকে আনানো তো?
হ্যাঁ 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 ম্যাক্সিমাম পায়রাই আমার আন্ধ্রা থেকে আনানো।
আচ্ছা এটাও কিন্তু আন্ধ্রা থেকে আনানো। তোমরা আশা করি যারা দেখেছো তো দেখেছো, কিন্তু আমি বাট এরকম চোখ কিন্তু কখনো দেখিনি। দারুণ কিন্তু আইসটা আমি প্রপার দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে।
আর দুর্দান্ত ওড়ান, দুর্দান্ত ওড়ান।
দুর্দান্ত ওড়ান তাই তো, মানে হাতে নিচ্ছি মনে হচ্ছে একটা হেভি পায়রা, এই হচ্ছে একটা খাসিয়াত এইসব পায়রা।
হ্যাঁ
দেখো লাল ফুলটা দেখো একবার, এটা মাদি তাই তো ভাই?
হ্যাঁ এটা মাদি, এটা নর। এখনো পেয়ারটা আমি ডিম তাড়ায় ছিল না, বসিয়েছিলাম, এক জোড়া ডিম দিয়েছিলাম, আমি ফেলে দিয়েছি।
আচ্ছা এখনো বসাওনি? আচ্ছা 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 সেকেন্ড ইয়ার বাচ্চা।
তো সেকেন্ড ডিমে বাচ্চাটা নেবো। মাদিটার একটু বয়সটা কম আছে, যার ফলে আমি ডিম বাচ্চা করাচ্ছি না।
আচ্ছা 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 ওটা বাহ বাহ, মানে অ্যাডাল্ট করে তারপরে দেবে তাই তো?
হ্যাঁ অনেকে আছে যে এক দশক কমপ্লিট করার পরে হ্যাঁ পায়রার ডিম নিয়ে নিচ্ছে, কিন্তু এই জিনিসগুলো পায়রার পক্ষে খুব খারাপ, বডি ভেঙে যায় এবং বাচ্চা সেইভাবে পারফরমেন্স করে না।
হুম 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 আচ্ছা পরবর্তী সময় খারাপ। হুম হুম আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ অন্তত দু ফরত খেলে তারপরে জোড়াটা।
আগে স্ট্যান্ডিংটা আমরা একটু দেখে নিই।
হ্যাঁ এই হচ্ছে মাদি, মাদি স্ট্যান্ডিং দেখুন।
হ্যাঁ আচ্ছা এই হচ্ছে মাদি, মাদি স্ট্যান্ডিং দেখে না, ওয়াও জাস্ট মানে মুখ থেকে জাস্ট ওয়াই বেরোবে। এবার নটটা দেখো, যে নটের কথা তোমাদের বললাম সে নটটা একবার শখ করো তোমরা।
এবার এই নটটা দেখুন।
দারুণ দারুণ, দুটো পায়রাই কিন্তু দারুণ। মানে আচ্ছা এদের বাচ্চা চাইলে পেয়ে যাবে?
হ্যাঁ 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 বাচ্চা চাইলে পেয়ে যাবে, তবে আমি খুব কম বাচ্চা তুলি।
আচ্ছা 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 তার জন্য তোমার সাথে যোগাযোগ রাখতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ রাখতে হবে,
আচ্ছা ঠিক আছে। তো নরের একবার মানে চোখটা দেখে তোমাদের বা জাস্ট তোমরা মজা পেয়ে যাবে চোখটা দেখে। পায়রার দুটোর কন্ডিশন দেখে নাও, একদম কিন্তু ওয়াও কন্ডিশন। দেখো একবার পায়রা দেখো, মানে দেখে তোমাদের মন ভরে যাবে। ঠিক আছে, তো এরকম নিতে চাইলে পায়রা কতদিন ওয়েট করতে হবে?
মোটামুটি আমার সাথে একটু কন্ট্যাক্ট করে নিতে হবে, ঠিক আছে, আমি বলে দেবো।
আচ্ছা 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 ঠিক আছে। তো চলো যেগুলো আরও কিছু পেয়ার দেখে নিই চলো। আচ্ছা তো এই চারটে বাচ্চা তাই তো?
একদম জিরো পরে সবে খাওয়া শিখেছে।
আচ্ছা একদম একদম জিরো পরের বাচ্চা। তো আমি তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু হাতে নিয়েও দেখিয়ে দেবো, কোনো রকম সমস্যা নেই।
হ্যাঁ
এখন তো চোখ তো কাটেনি প্রপার, এখন একটু সময় লাগবে।
না না
তো এইগুলো কিন্তু চারটে বাচ্চা, চারটে বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ চারটে, একদম জিরো পরের বাচ্চা।
আচ্ছা চারটে কিন্তু বাচ্চা রয়েছে একদম জিরো পরের।
হ্যাঁ হ্যাঁ
তো চলো এবার সেগুলো তোমাদের একটু ধরে দেখাই।
আচ্ছা, তো এই দুটো বাচ্চা দেখো, দুটো বাচ্চার স্ট্যান্ডিং তো তোমাদের দেখিয়ে দিলাম, জিরো জিরো পরের বাচ্চা, একদম মানে আলাদাই স্ট্যান্ডিং এগুলোর এক একটা বাচ্চা, মানে বাচ্চার স্ট্যান্ডিংও সুপার।
একদম জিরো পরের বাচ্চা।
আচ্ছা, এগুলো কি সেল থাকবে নাকি?
না না, এগুলো শীতে ওড়ানোর জন্য আছে এবং এর পরেও আরও বাচ্চা খোপে আছে, সেগুলো আমি সেল করব।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
এবং প্রতিটা বাচ্চা আমার ট্যাগ লাগানো থাকে, প্রত্যেকটা বাচ্চা।
ট্যাগ লাগানো, অবশ্যই আমি দেখিয়ে দিই ট্যাগটা।
হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা বাচ্চা আমার ট্যাগ থাকে।
এগুলো হচ্ছে ওর ওর সব কিন্তু ট্যাগ লাগানো পায়ের, ঠিক আছে, রকি Pigeon লফট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ওর যে পায়রাগুলো রয়েছে এগুলো কিন্তু সেল করবে না এই বাচ্চাগুলো, তো এই বাচ্চাগুলো ওড়ানোর জন্য হ্যাঁ পরবর্তী আরও বাচ্চা নামছে, অবশ্যই ওর সাথে একটু যোগাযোগ রাখলেই তোমরা কিন্তু এরকম কন্ডিশন কিন্তু তোমরা পায়রা পেয়ে যাবে।
হ্যাঁ, এর পরবর্তীতে আরও বাচ্চা নামছে, খোপে আছে। হ্যাঁ হ্যাঁ, এই আছে এক জোড়া।
দেখো এই একটা, এই একটা আছে, দেখো এইটাও কিন্তু ট্যাগ লাগানো, ঠিক আছে।
হ্যাঁ, সব ট্যাগ লাগানো আছে বাচ্চাগুলো।
এগুলো কিন্তু সব তোমরা এখন পাবে না, তবে এগুলো ওড়ানোর জন্য রেডি করছে, এই সামনে শীতে বাজি খেলার মানে টেন্ডেন্সি নিচ্ছে, তো আগেও খেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগেও খেলেছিলাম, তো এই বছরও ইচ্ছা আছে খেলার।
আচ্ছা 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 আচ্ছা, সব ট্যাগ লাগানো থাকে, ছেড়ে দাও পরে দেখে নাও সব কটা বাচ্চা তোমাদের আরেকবার দেখিয়ে দিই, দেখে নাও।
হ্যাঁ, সবই ট্যাগ, আমার ঘরে সব ট্যাগ লাগানো থাকে। হ্যাঁ
এখন এইটুকুনি বাচ্চা, তার মধ্যে মারবে শুরু, দেখে নাও। আচ্ছা ঠিক আছে, তো পরের লটে যে বাচ্চা সেগুলো পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যোগাযোগ করো, তোমরা কিন্তু অবশ্যই সেগুলো পাবে। আর কিছু আছে দেখানোর?
আরও অনেক আছে, এবার দেখানো অনেকগুলো পায়রা তো, তো অত দেখানো সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো তবুও দাদা যতটা পারবে চেষ্টা করবে, হ্যাঁ, ভিডিও তুলে ধরার ভালো ভালো পায়রা আপনারাও দেখুন এবং দাদার পাশে থাকুন, দাদার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ঠিক আছে।
একদম একদম, আমি তো পুরো ফিরিয়ে আছি, একদম একদম, ঠিক আছে, একদম একদম, অনেক ধন্যবাদ ভাই,
আর আশা করি দাদা আরও ভালো ভালো আরও লফটে যাবে এবং আপনাদের ভিডিওর মাধ্যমে ভালো ভালো পায়রা দেখানোর চেষ্টা করবে, ঠিক আছে।
একদম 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 একদম। না, আমিও চাই যে এটা জেনুইন বাড়িতে আসতে, কারণ দেখো অনেক বাড়িতে এরকম হয় যে আমি হট করে মানে সে কয় ঘন্টা উড়াচ্ছে সেটা সে বলে দেয়, তবে আমি তো তো আমরা সকলেই চাই যে যাতে জেনুইন কারো বাড়িতে যেতে আর যাতে সব মানুষ ভালো জিনিসটা পাক।
অনেক।
সেহেতু কিন্তু ও কিন্তু বলতে পারতো যে দাদা আমার বাবা পায়রা যা আছে সব ভিডিওতে আট ঘন্টা দশ ঘন্টা উড়ে, সেখানে কিন্তু আন্ধ্রা পায়রা ও বলেছে চার পাঁচ ঘন্টা জেনুইন কিন্তু উড়ে।
হ্যাঁ
এই এর পরে বিষয়টা হচ্ছে যে পায়রা পেছনে খাটলে কিন্তু সেই সময়টা বাড়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
অবশ্যই কিন্তু বাড়ে। এবার আমারও কথা, আমি অনেকের বাড়িতে যাই, তারা বলে অনেক এই ঘন্টা ওই ঘন্টা উড়ে, ঠিক আছে। অনেকে বলে ভাই আমি এতদিন ধরে পায়রা পুষি কোনোদিনও উড়াতে পারি না, সেটা অবশ্যই বলবো না, মানে জানারও শেষ নেই, সে কারো বয়স নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিকই।
তো অবশ্যই তোমরা যেই লাইনে থাকবে সেই লাইনে খাটবে এবং বন্ধু বান্ধব তাদের সাথেও কথা রাখতে হয়, যত শেয়ার করতে হবে তত কিন্তু তোমরা বিষয়টা জানতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, শেয়ার যত শেয়ার করবে তত জানা যাবে।
ওর কাছ থেকেও কিন্তু তোমরা টিপস কিছু জেনে নিতে পারো।
হুম,
অতি অবশ্যই ওর কাছে পায়রা নিলে তুমি কিন্তু অবশ্যই তো হেল্প তো করবেই, হ্যাঁ একদম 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 একদমই তাই।
হ্যাঁ, যতটা আমি জানি আশা করি হেল্প করবো, তবে এইটুকুনি আমি গ্যারান্টি দিতে পারি যে পায়রা মরবে না, কোনো রোগ লেগে পায়রা মরবে না।
কেউই চায় না কারো শখের জিনিস চলে যাক, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো সেই হিসাবে কিন্তু ও কিন্তু উড়ানোর ব্যাপারে ওর কাছে যদি পায়রা নাও তাহলে সব সেই কিন্তু তোমরা জেনুইন জিনিসটা তোমরা জানতে পারবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো এখন কি দেখাবে বলো?
এখন এর মধ্যে দেখানোর তো অনেক কিছুই আছে, ঠিক আছে, তো সবই লফটের ভিতরে, তো কিছু পায়রা আমি বাইরে ছাড়বো।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, চলো।
হ্যাঁ, ওগুলো দাদা দেখাচ্ছে, আপনারা দেখুন।
এন লাইনের ব্রিড রয়েছে, তো দেখে নাও এইটা।
এগুলো বহুত পুরনো।
আচ্ছা এটা কি তোমার নড়ে সেশন?
হ্যাঁ, এটা নন সেকশন।
আচ্ছা এটা কিন্তু নড়ে সেশন, আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। নিচেরটা দেখো একবার, ঠিক আছে, এটা কি রয়েছে?
এটা দোবাজ পায়রা রয়েছে।
আচ্ছা, এটা দুবাজ পায়রা রয়েছে, তাই তো? আচ্ছা, এগুলো নয়, এগুলো সেল না, তাই তো?
হ্যাঁ, এবং না না সেল না, এবং নিচে এগুলো অনেকে করে নিতে পারে, কারণ পায়রার পায়ে পটি লাগে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ একদমই খুব খুব ভালো জিনিস। এ দেখো তোমরা এই যদি এটা করে নাও, আমি বলতেই যাচ্ছিলাম, ও বলে দিল। তো এর উপরে পায়রা থাকলে কিন্তু নিচে ওই পটির মধ্যে পায়রা থাকতে হবে না, তাহলে কিন্তু রোগ বালাইটা আরো কম হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কম হবে।
আচ্ছা দেখো খুব সুন্দর কিন্তু বুদ্ধি করে কিন্তু সেট আপটা করেছে। চলো আমি পাশের রুমটা দেখো, এটা মাদি রুম, কিন্তু মাদির রুম, এটাও কিন্তু সেম কিন্তু করে দিয়েছে ও।
হ্যাঁ, কিছু পায়রাও আছে ভাই।
তলায় দেখো নেট দিয়ে দিয়েছে যাতে পায়রাগুলো ওর উপরে বসে আর নিচে পটিগুলো পড়ে। এতে কিন্তু পায়রার অনেক রোগ বেলায় কিন্তু অনেক কম হয়। তো এটা নর, এটা মাদি, আর এটা হচ্ছে বিডিং রুম।
হ্যাঁ,
বিডিং রুম খুব সুন্দর বিডিং রুম পরিষ্কার করে রেখেছে, পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে। তো এর মধ্যে কিন্তু অনেক পায়রা আছে, তোমরা যদি আসো যখন এদের বাচ্চা চাইবে তখন কিন্তু এর বাচ্চা পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো বেশি দেরি করবো না, পায়রাগুলো ছাড়বো সেটা দেখাবো।